হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Nuraya kitchen and vlog চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আর এক রকম রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম তোমাদের সামনে। তো আজকে আমি তোমাদেরকে বানিয়ে দেখাবো হাতে মাখা চিকেন। হাতে মাখা তো আমরা অনেক কিছু খেয়েছি, হাতে মাখা ডাল, হাতে মাখা ভেন্ডি, হাতে মাখা সবজি, হাতে মাখা মাছ। তো চলো না আজকে চিকেনটা একবার ট্রাই করে দেখি হাতে মাখা চিকেন খেতে কেমন হয়। তো চলো দেরি না করে রেসিপিটা এখন শেয়ার করি। আর যদি আমার রেসিপি ভালো লেগে থাকে তো অবশ্যই চ্যানেলটা subscribe করে দিও, পাশে থাকা বেল আইকনটি টিপে অল বাটনটি প্রেস করে দিও, তাহলেই তোমরা নোটিফিকেশন পেয়ে যাবে। তো চলো বন্ধুরা, দেরি না করে রেসিপিটা এখন শুরু করি। তো বন্ধুরা চলো আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব হাতে মাখা চিকেন রেসিপি। তো আমরা তো হাতে মাখা ডাল, হাতে মাখা সবজি তরকারি অনেক কিছুই খেয়ে থাকি। তো আজকে চলো একবার ট্রাই করে নাও হাতে মাখা চিকেন। তো তার জন্য দেখো আমি কড়াই নিয়েছি, কড়াইটাতে রান্না করব, ওই জন্য একটা কড়াইটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। আর এখানে নিয়ে নিচ্ছি দেখো 1 কিলো মাংস। মাংসটাকে ভালো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর মাংসটা কিন্তু স্কিনলেস নয়, স্কিনওয়ালা, হ্যাঁ মানে চামড়াযুক্ত চিকেন। তো তোমরা যদি চাও চামড়াযুক্তটা না ব্যবহার করতে পারো, আমি এখানে চামড়াযুক্তটা নিয়েছি কারণ আমার বাড়ির লোক চামড়াযুক্তটা ভালোবাসে। তো দেখো মাংসটাকে প্রথমে নিয়ে নিলাম আমি কড়াইয়ের মধ্যে, ভালো করে ধুয়ে নিয়ে পানিটাকে ঝরিয়ে দিয়ে আমি কড়াইয়ে মাংসটা দিয়ে দিলাম। এবার দেখো মিডিয়াম সাইজের 4টে পেঁয়াজ কেটে নিয়েছিলাম, সেই পেঁয়াজটাকে আমি দিয়ে দিলাম। তারপরে দেখো দিয়ে দিলাম 1 চামচ মতো আদা রসুনের পেস্ট। তারপরে দিয়েছি একটা বড় সাইজের টমেটো কুচি। সব কিছুই কিন্তু মাংসের মধ্যেই দিয়ে দেবো। এরপরে দিয়ে দিচ্ছি দেখো লবণ। লবণটা অবশ্যই স্বাদ মতো হবে। তারপরে দেখো দিয়ে দিচ্ছি হচ্ছে স্বাদ মতো চিনি। যারা চিনি ভালোবাসে না তরকারিতে তারা বাদ দিয়ে দিতে পারো, স্কিপ করতে পারো। আমরা কিন্তু সব তরকারিতে একটু একটু চিনি ভালোই বাসি, ওই জন্য আমরা চিনিটা ব্যবহার করি। তারপরে দেখো এরই মধ্যে দিয়ে দেবো 1 চিমটে মতো গরম মশলা। আর আমি লঙ্কাটা এখানে স্কিপ করছি, তোমরা কিন্তু অবশ্যই ঝাল দেবে, ঝাল দিলে কিন্তু টেস্টটা বেশি বেড়ে যাবে। যেহেতু আমার মেয়ে ঝাল খায় না, ওই জন্য আমি এখানে ঝালটা ব্যবহার করব না। এবার আমি এখানে দিয়ে দেবো হচ্ছে সর্ষের তেল। তো 1 কাপ মতো সর্ষের তেল আমি চিকেনের মধ্যে দিয়ে দিলাম। এবার আমি এগুলোকে সবকে একসঙ্গে ভালোভাবে হাত দিয়ে এইভাবে পেঁয়াজটাকে কচলে, টমেটোটাকে কচলে, আদা মশলা সবটাকে ভালো করে কচলে কচলে, এখানে কিন্তু আমি জিরে ধনে ব্যবহার করছি না, ঠিক আছে? চলো হাত দিয়ে একদম ভালো করে মাখিয়ে নিই। দেখো বন্ধুরা ভালো করে একদম আমি হাত দিয়ে সুন্দর করে মাংসটাকে মেখে নিয়েছি। তো চলো এরপরে কি করি ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। বন্ধুরা গ্যাসটাকে জ্বালিয়ে দেখো এখন চিকেনটাকে বসিয়ে দিলাম। তো এখন চিকেনটাকে আমি 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। তো ঢাকা দিয়ে রেখে দিলাম 5 মিনিটের জন্য। 5 মিনিট পর এসে এটাকে আমি নাড়াচাড়া করে নেব। তো 5 মিনিট পর দেখো বন্ধুরা চিকেনটা কিন্তু ফুটে গেছে। এবার আমাকে এভাবে কষাতে হবে, 2 মিনিট ধরে নাড়াচাড়া করবো, ঢাকা দিয়ে রাখবো। তো এইভাবে তোমরা 2 মিনিট পর পর নাড়াচাড়া করবে আর ঢাকা দিয়ে রাখবে।
বন্ধুরা চিকেনটা একবার চেক করে নিই। তো ঢাকাটাকে খুলে দিতে হবে। তো এই দেখো চিকেন থেকে কিন্তু অনেকটাই পানি বেরিয়ে এসছে, পানিও বেরিয়ে এসছে, তেলও বেরিয়ে এসছে। তো এখন গ্যাসের ফ্লেমটাকে আমরা একটু বাড়িয়ে দেব। তো এতক্ষণ গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে কমিয়ে ঢাকনা দিয়ে দিয়ে আমরা কষাচ্ছিলাম, এখন গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে দেব আর এভাবে মাংসটাকে কষাতে থাকবো। তো দেখে নেবে মাংসটা, তারপরে কালারটা খুব সুন্দর আসবে। এখন হয়তো মনে হচ্ছে যে কালারটা ভালো আসছে না, কিন্তু কালারটা খুব সুন্দর আসবে। তোমরা মাংসটাকে কষাতেই থাকবে। তো ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে, এরপরেও কি দিই সেটা তোমরা অবশ্যই দেখতে থাকো, একদম স্কিপ করবে না। তো বন্ধুরা দেখো চিকেনটা কিন্তু রেডি হয়ে গেছে, আর কত সুন্দর কালারটা চলে এলো তোমরা দেখতেই পাচ্ছ। আর দেখো তেলটা ভেসে উঠেছে। তো যে পানিটুকু, আমি তো একটু পানি ব্যবহার করিনি, চিকেনেরই যে পেঁয়াজ টমেটোর পানিটা ছিল সেই পানিটাও কিন্তু শুকিয়ে গেছে আর তেলটা পুরো ভেসে উঠেছে। তো কেমন হলো আজকের চিকেনের রেসিপিটা অবশ্যই তোমরা কমেন্টে আমাকে জানাবে, জানাবে কিন্তু ভুলবে না। তো গ্যাসটাকে এখন অফ করে দিয়েছি। তো এই গরম গরম ভাত দিয়ে এই চিকেন, রুটি দিয়ে এই চিকেন খেতে কিন্তু অপূর্ব টেস্ট হবে। তো কেমন আজকের রেসিপি হলো এই মাখা চিকেন অবশ্যই কমেন্টে জানাবে, আর বাড়িতে একবার হলেও ট্রাই করবে। আর যদি আমার চ্যানেলের রেসিপি ভালো লেগে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটা subscribe করে দিও, আর পাশে থাকা বেল আইকন টিপে অল বাটন প্রেস করে দিও, তাহলে তোমরা নোটিফিকেশন পেয়ে যাবে। তো আজকের মতো এই পর্যন্ত, আবার ইনশাল্লাহ অন্য একটা রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হবো। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।